আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা ই-পাসপোর্ট করার জন্য ই-পাসপোর্ট অফিসে আসবেন আপনাদের জন্য রয়েছে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো ই-পাসপোর্ট অফিসের বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দূর দূরান্ত থেকে যারা আসবেন ই-পাসপোর্ট করার জন্য, অর্থাৎ ই-পাসপোর্ট অফিসে, এটা হচ্ছে সাউথ গেট সানসোলিন কুয়ালালামপুর। তো আপনারা যারা এই অফিসে আসবেন ই-পাসপোর্ট করার জন্য, আপনাদের একদিনের ভিতরে সব কাজ কমপ্লিট করতে পারবেন। তবে আপনাদের যে কাজগুলো করতে হবে মনে রাখবেন, আপনাদের যে ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, এখানে আপনি যখন ঢুকবেন মেইন গেটে ঢুকবেন, ঢোকার পরেই আপনার হাতের ডান পাশে আমি যেহেতু বের হচ্ছি, এটা হচ্ছে আপনার লিফট। এই লিফটের দোতলায় হচ্ছে আপনার ই-পাসপোর্ট অফিস। তো আমি যেহেতু বের হচ্ছি, আমার হাতের বাম পাশে রয়েছে আপনার এখানে যারা ফটোকপি প্রিন্টিং করতে চাচ্ছেন, যারা করে নিয়ে আসেন না, তারা এখানে করতে পারবেন খুব কম রেটে। এখানে আগের মতো সেই আমাদের যারা বাংলাদেশিরা ছিল তারা যে পরিমাণ অর্থ নিত, এখানে কিন্তু সে পরিমাণ অর্থ নিচ্ছে না, খুবই কম। তো আপনারা যারা ই-পাসপোর্ট অফিসে আসবেন ই-পাসপোর্ট করার জন্য, তো অনেক সময় দেখা গেছে আপনাদের হয়তো ক্ষুধা লাগতে পারে, খাবারের পরিবেশন প্রয়োজন আছে, তার জন্য রয়েছে ই-পাসপোর্টের অফিসের পাশেই অর্থাৎ নিচে ফুড কোর্ট। এই ফুড কোর্টে এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। মালয়েশিয়ান খাবারের পাশাপাশি রয়েছে আমাদের বাংলাদেশি খাবার। যারা বাংলাদেশি খাবার পছন্দ করেন তারা বাংলাদেশি খাবার খেতে পারেন, যারা মালয়েশিয়ান খাবার পছন্দ করেন তারা মালয়েশিয়ান খাবার খেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই খেতে পারেন। রয়েছে বিভিন্ন ধরনের পানীয় জাতের যে খাবারগুলো, অর্থাৎ মালয়েশিয়ান ভাষায় মিনুম, আপনার যে ধরনের মিনুমের প্রয়োজন সে ধরনের মিনুম এখানে পাবেন। তবে এখানে আপনার যা ভাবতেছেন যে হয়তো দাম বেশি রাখতে পারে, আসলে তা না। সব জায়গায় যেভাবে দাম ঠিক এভাবেই এখানে দাম রাখা হয়, তেমন দাম বেশি রাখা হয় না। আর খাবারগুলো খুবই সুস্বাদু। আপনারা এখানে খাবারগুলো নিয়ে প্রথমে আপনাকে পেমেন্ট করতে হবে। খাবারগুলো নিয়ে পেমেন্ট করার পরে আপনি আপনার যে স্থান আছে, চেয়ার টেবিল, সেখানে বসে আপনি খাবার খেতে পারেন। খুব মনোরম পরিবেশ, চারিদিকে পরিবেশটা খুব সুন্দর। এখানে আসলেই আপনার মন অন্যরকম হয়ে যাবে। এখানে যে সিস্টেমগুলো করছে সম্পূর্ণ মালয়েশিয়ান সিস্টেমই, কিন্তু আমরা তো আর আগের যে হাই কমিশন ছিল সেখানে তো আর এরকম সিস্টেম বা এরকম পরিবেশ আমরা পাইনি। তো এখানে পরিবেশটা মনোরম, খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এবং আপনারা যারা আসবেন এখানে ই-পাসপোর্ট করার জন্য আপনাদের অনেক ভালো লাগবে। তো এবার আসি ই-পাসপোর্ট অফিসে আপনি যে আসবেন এটার ঠিকানা। তো এখানে যেহেতু ঠিকানা অনেক বড় আছে, আপনি এত বড় ঠিকানা এখানে আপনি হয়তো গ্রেবে আসবেন বা বাসে টিপিএসে আসবেন বা ট্রেনে আসবেন, গ্রেবে যখন সার্চ দিবেন অনেক বড় হয়ে যায়। আমি শর্টকাটে বলতেছি, আপনি গ্রেবে যখন বুক দিবেন, গ্রেব অনলাইন গাড়ি যে গ্রেব, সেখানে বুক দিবেন, লিখবেন সাউথ গেট কমার্শিয়াল সেন্টার। তো এখানে এটা লেখার পরেই আপনি সানসোলিন অথবা আপনার এক্সপার্ট সার্ভিসের যে কেএল, ESKL, এটা হয়তো সংক্ষেপে অনেক সময় আপনার যে লোকেশন সেটা হয়তো তেমন একটা আসে না, তো আপনি শর্টকাটে লিখতে পারেন সাউথ গেট কমার্শিয়াল। এটা লিখলে সানসলিন, এটা লিখলে কিন্তু আপনার গ্রেভে চলে আসবে, আপনি চলে আসতে পারবেন এই ই-পাসপোর্ট অফিসে। খুব সুন্দর এই পরিবেশ, আপনি আসলে এখানে আপনার মন অনেক ভরে যাবে, আপনার বোরিং মনে হবে না। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকৃত হবে। যারা এখনও আসেননি ই-পাসপোর্ট করার জন্য, তাদের জন্য আমি আজকের এই ভিডিও উপস্থাপন করেছি। আজকে ঠিকানা সহকারে দিয়ে দিলাম। যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে ভাইয়া ই-পাসপোর্ট অফিসে যাব, ঠিকানাটা দিয়ে দেন, তো আসলে ঠিকানা তো প্রত্যেকেরই কমেন্ট বক্সে দেওয়া সম্ভব না, তাই আমি আজকে ভিডিও করে ভিডিওর মাধ্যমে এখানে ঠিকানা সম্পূর্ণ দিয়ে দিলাম। আপনারা এই ঠিকানাগুলো আপনার হয়তো ফোনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আপনার ডায়েরিতে লিখে রাখতে পারেন, অথবা আপনি আপনার মনে রাখতে পারেন। যে কোনোভাবে আপনি এই ঠিকানাগুলো মনে রাখবেন যদি আপনাকে এই পাসপোর্ট অফিসে আসতে হয়। তো আশা করি সকলেরই এই ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার যে সকল বন্ধু বান্ধব আছে সকলের মাঝে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে।